আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চায় আমাদের মা বাবাকে মাফ করে দিও ক্ষমা করে দিও আল্লাহ কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন আল্লাহ মা দুধ খাওয়াইয়া বড় করেছেন আল্লাহ এক ফোঁটা দুধের প্রতিদান কামা পর্যন্ত দিতে পারব ঘরে যাই ওই মায়াবী চেহারা গুলো আর দেখি না রে আল্লাহ বিদেশ থেকে আসলে সবাই তার বাপ কিসের দিকে তাকায় বেগের দিকে তাকায় মা মাতার চেহারা আর দিকে তাকে আমার তুই শুকাই গেলে বিদেশে গিয়ে খাওয়া দাওয়া কর আজকে বিদেশ থেকে আসি মা দুনিয়া মা থাকলে আমার কি কথা বলতো বাবা নাই আমাকে দূরের থেকে আগানে আসতো আল্লাহ আজকের তার সিনেমা ফেলে রাখি নি বার বার তাদের কথা মনে হতো মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও তাদের খবর গুলো জান্নাতের বাগান বানাই দিও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ما كما ربياني রব্বির হাম্মা কামা দ বা বাবা ইয়ানি রব্বুল আমিন আল্লাহ তিন দিন ব্যাপী ভারতমো তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিনে আল্লাহ دیرভুক্তন পর্যন্ত বসে কোরআনের রাজাচালা শোনাার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শহীদ এর মালিক পবিত্র সাবান মাসের আজকের রজনীতে শেষ দিনে আল্লাহ কোরআনে কেরিমের আলোচনা শোনার পর আল্লাহ গোলাগার হিসাবে স্বামীর কাঠ ঘোড়াই দাঁড়াই তোমার সেই দরবারে দুইখানা হাত পাড়াই আল্লাহ মেহের বাণী করে আমাদের জিন্দেগি সকল গোলাগুলো মাত করে দাও জীবনে যা গুণা গুনেছি তার কোন হিসাব নাই গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না রহমতের দনিয়ার দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা সারতে পারি না তুমি তো দয়ার সাগর রহমতের সাগর তা কাইয়া দেখো আল্লাহ ই বয়দার মাঠে আল্লাহ বুড়া বাবারা হাত খুলি খান আবার কনিজার টুকরা যুবকরা কান্দে পর্দা মা বোনাও কান্দে আল্লাহ মিহের বানি করে আমাদের জীবনে গুনাহ গুণু মাফ করে দাদু আল্লাহ তাও বা করতিসি আর জীবনে গুনা গুনা করো আর জীবনে কোনোদিন নামাজ না আর কোনদিন রোজা ছাড়ব না আর কোনদিন হারাম না আর দায়িত্ব তুমি যদি মাফ না করো কার কাছে যাব কে আমাদের আমাদেরকে মাফ করবে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও ক্ষমা করে কঠিন ময়দানে গুনাগার হলে আমাদেরকে তুমি দান দিও আমার ছোট ভাই রফিক আল্লাহ অনেক রুগীদের দরখাস্ত করেছে অনেক রুগীদের নাম প্রকাশ করেছে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসব করে দেখ শিফাই রেখা মেলা আহা করে দাও আল্লাহ যাদের কথা উল্লেখ করা হয় তাদের তাদেরকেও শিফা দিয়ে দাগ আল্লাহ ভাবের অভাবকে দূর করে দাগ পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মসিব যাদাদেকে থেকে আল্লাহ বারবার প্রবাসীদের কথা আসছে আমাদের অনেক ক্রিয়া সজন ভাই বেড়া দর অনেকের সন্তানরা বিদেশের বাড়িতে অনেক কষ্টে কষ্ট করে টাকা কামার আল্লাহ রুদ্রে পুড়ে কালো হয়েছে আল্লাহ দেশের জন্যে জাতির জন্যে এত কষ্ট করে আল্লাহ তাদের হায়াতের মধ্যে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত হইলো আবার সহি হিংসার আমাদের সুস্থতার সঙ্গে আমাদের কুলেতরে কেতুমি ফিরাই দেওয়া হওক বানানী আলিংসা আল্লাহ যুব সঙ্গে উদ্যোগী বারো বর্ষ সব জায়গায় বারো বছর যাব থান্না তা শিল করার না ফিল হয় আসছে আমার এই যুবকদের কেতুনি ভুল করে দাও আল্লাহ জান্নাতী যুবক হিসাবে তাদেরকে তুমি বানিয়ে দাও আর মেলায় না আল্লাহ আমাদের মরব্বীদেরকে আরো ঘরের অঞ্চল দাও যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দাও আল্লাহ পর্দার আডানের যে মা বোন দা হা আবার মা বুন্দেরকে আবেদা জাহেদা হেদা সাদা হা দিনদার হিসাবে তুমি করে দাও

আমরা যারা হাত ছুটে ইসিরা আল্লাহ জানি না কার মানা কার বাবা কত দিন হয়ে গেল আল্লাহ নিষ্টুরের মতো گورস্তানি গিয়ে মা বাবার মুখে মাটি চাবা দিছে আল্লাহ ঘর থেকে বাহির করে گورস্তানে নিয়ে গেছি অতচ্ছ তার বাড়িতে হল আমি বাড়ি আসে বাড়ি वाला না জমি নাছে জমি वाला আল্লাহ আজকের মুনাজাতে বারবার মা বাবার কথা মনে হচ্ছে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান্নামের আশা হয় আল্লাহ আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আমাদের মা বাবাকে মাফ করে দিও ক্ষমা করে দিও আল্লাহ কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন আল্লাহ মা দুধ খাওয়াইয়া বড় করেছেন আল্লাহ আর আব্বাল এক ফোঁটা দুধের প্রতিদান কামন পর্যন্ত দিতে ঘরে যা ওই মায়াবী চেহারা গুলো আর দেখি না রে আল্লাহ বিদেশ থেকে আসলে সবাই তার বিফ দিকে তাকায় ব্যাগের দিকে তাকায় মা মা তার চেহারা দিকে তাকাইয়া বাবা তুই শুকায় গেলি বিদেশে গিয়ে খাওয়া দাওয়া আজকে বিদেশ থেকে আসি মা দুনিয়া মা থাকলে আমাকে কথা বলতো বাবা নাই আমাকে দূরের থেকে আগানে আসতো আল্লাহ আজকে তার সিনেমা ফেলে রাখিনি মনে হয় তাদের কথা মনে হচ্ছে মেহের বাড়ি করে তাদেরকে মাফ করে দিও তাদের খবর গুলো জানা এই সিরাজনগরের যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দিও আল্লাহ তাদের কবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই খাস করে আমার নানা জান মামা জান সহ আরো মুরব্বীরা যারা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও আমার আব্বা জান কেও মাফ করে দিও আল্লাহ আল্লাহ যে মুরব্বীরা বেঁচে আছেন তাদের হায়াত দেব নেক হায়াতের মালিক বানাই দাও বলা না রবি সাহেবের আব্বা জান খালি কত মানুষ কি কোরআন পড়াইছে কত দিনের খেদমত করেছেন অসুস্থ হয়ে পড়ে আছে আল্লাহ হায়াত থাকলে সুখা দিয়ে দাও হায়াত যদি না থাকলে আল্লাহ ইমানের সাথে মৃত্যু নিশ্চিত করে দিও। এ মালিক যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিবে মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাব সাজানো ঘর থেকে বাহির করবে আর এই ঘরে আমাকে প্রবেশ করাবে না সন্তানরা কানবে আমার পরিবার পরিজন কানবে যে তাদের কান্না দিকে তাকাবে আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে রওনা দিবে আমি চলে যাব আর কোনো দিন আসবো না আল্লাহ ওই মুহূর্তটা আশা পূর্বের বানাই বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আল্লাহ যে দিন ডাক দিবা আল্লাহ নামাজরত অবস্থায় রোজারত অবস্থায় ডাক দিও তোমার ঘর জিয়ারত করা অবস্থায় ডাক দিও আল্লাহ আমি যদিও হবুনা অনেক আনে ওলা বাড়ির কিনে হাত সাদা দারিওয়ালা মুরব্বিদের কিনে হাত অনেক গুলি যার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ পর্দার আড়ালে নেককার দ্বীনদার মা-বুনদেরকে নিয়ে হাত তুলি আল্লাহ যাদের হাতখানা পছন্দ সে সেই হাতের ওসিলা তোমার হাবিবের দফায় নে আমাদের দোয়া গ্রহণ করুন <applause> ربنا تقبل منا انك انت السميع العليم، وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، والحمد لله رب العالمين. سلام عليكم.